দেখো, সকাল সকাল বেরিয়ে পড়েছি বিনা নেমন্ত্রণ খেতে। তো আমরা কারা কারা যাচ্ছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি যাচ্ছি, মা যাচ্ছে, মামা যাচ্ছে, মামিমা যাচ্ছে, আর তোমাদের দাদাভাই আমাদেরকে স্টেশন পর্যন্ত দিয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি বিনা নেমন্ত্রণে খেতে। তো যদিও বিনা নেমন্ত্রণে খেতে ঠিক তা না, এত বড় বাড়ি বিনা নেমন্ত্রণে কি খাওয়া যায়? জেনে নিই কার কার বিয়ে। তো প্রথমে শুরুতে প্যান্ডেলের সামনে লেখা আছে, দেখছো, শান্তনু ও অর্পিতা শুভ পরিণয়, উপর থেকে লেখা আছে। তো এরা কারা বা এদের বাড়িতে কেন আমরা এসেছি, আমাদেরকে এদের কী রিলেটিভ আমরা, তো চলো পুরোটা তোমাদেরকে শেয়ার করবো। তো প্রথমে গেট থেকে আমরা ঢুকছি, আর এই যে দেখছো কত সুন্দর করে সাজিয়েছে গেটটা, এত সুন্দর সাজিয়েছে, তোমাদেরকে না দেখিয়ে আমি ভিতরে ঢুকলামই না। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। একে একে আত্মীয় স্বজনের প্রচুর ঢুকে গেছে, আর বাকি রইলাম আমরা। আমাদের পেছনে আরও আছে, যদিও আমরা বিয়ে বাড়িটা এসেছি অনেক দূরে, আমরা ক্যানিংয়ের দিকে চলে এসেছি। আর এইবারে বিয়ে বাড়িটা ঢোকা যাক। সত্যি কথা বলতে গেলে ভাবতেই পারিনি যে এত সুন্দর এরা আয়োজন করেছে, কিংবা এত welcome করার জন্য এত সুন্দর সুন্দর জিনিস প্রস্তুত করে রেখেছে। তো প্রথমে দেখছিলে মাকে একজন ইয়াং ম্যান উনি welcome করলো। আর তারপরে দেখো তোমাদেরকে পুরোটা দেখাই। এই দেখো প্যান্ডেলগুলো কত সুন্দর সাজিয়েছে, আর সব টাটকা ফুল,
কিছুটা প্লাস্টিকের ফুল।
এই যে দেখছো ইয়াংম্যানটা এই বাচ্চার সঙ্গে, আর এখানে একটা জোকার। প্রত্যেকে প্রত্যেককে এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, এত সুন্দরভাবে একটা ওয়েলকামিং জিনিস একটা তৈরি করেছে, মানে অসাধারণ বললেই হয়। তো আমরা তো ভেতরটাই এখন পুরোটা আমি শেয়ার করব।
চলো পুরোটাই তোমাদেরকে
তো চলো এখন আমরা ভিতরে চলে এসেছি, আর এইটা হলো বাড়ির গেট। আর এইবার আমরা বাড়ির গেট টপকে ভিতরে যাব। এই যে দেখছো সামনে গেটের সামনে কত সুন্দর সুন্দর রেখেছে, সমুদ্রে মানে শঙ্খের মধ্যে দিয়ে জল পড়ছে, সামনে একটা গণেশ ঠাকুর। ও বাবা, গণেশ ঠাকুরের আবার খেতে দিয়েছে জানো তো। এত সুন্দর একটা জিনিস, মানে বিয়ে বাড়ি, আমরা কেউ ভেবে উঠতে পারিনি যে বৈষ্ণবের বিয়ে এত সুন্দর হয়। যদিও এরা জন্মে থেকেও বৈষ্ণব, মানে কি আমার দাদুরা অনেক ছোটোবেলা থেকে বৈষ্ণব, আর তাদের ছেলে মেয়ে তো জন্ম থেকেই বৈষ্ণব হবে। তো এই দেখো বাড়িতে ঢুকতে না ঢুকতে ফুল গাছগুলো দেখো কত সুন্দর লাইট করে সাজিয়েছে। আর এই যে দেখো বেল ফুল, বেল ফুলগুলো রাত্রেবেলা এত সুন্দর একটা গন্ধ ছাড়ে, বিয়ে বাড়িটা না পুরো যেন রম রম করছে একদম সদ্য ফুলের গন্ধে, আর এত সুন্দর একটা। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো আগে তোমাদের বাইরেটা দেখিয়ে দিই। দেখছো কত সুন্দর ফুলে ছড়াছড়ি, আর প্রত্যেকটা মানুষ কিন্তু এখানে বৈষ্ণব।
আর অবৈষ্ণব আছে এই যে নেই নয় মানে বৈষ্ণব সবই বৈষ্ণব। এই যে দেখছো একজন মাতাজি ফটো তুলছে, এরা হলো জন্মসূত্রে সবাই বৈষ্ণব। আর এখানে বৈষ্ণবের ঠেলাঠেলি দেখছো প্রত্যেকটা মানুষ এখানে, হ্যাঁ সবাই কিন্তু বৈষ্ণব। আর আজকের এখানকার মেনু কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ। তো এই যে দেখছো পুরোটা সাজিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে এখন বউ এসছে, আর এই যে দেখো বউয়ের ফটোশ্যুট চলছে। আর এই যে ডান দিকে দেখছো ইনি হলেন আমার দিদা। তো এখন যেহেতু আরতির টাইম হয়ে গেছে, সন্ধ্যা আরতি, তো চলো আগে সন্ধ্যা আরতিটা দর্শন করব, তারপরে স্টলের দিকে যাব।
হরে কৃষ্ণা, রাধে রাধে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছে? আশা করছি অনেক অনেক ভালো আছে। আর আমার Alpokothar Golpoতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এই যে দেখছো আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি, যদিও আলাদা আলাদা প্যান্ডেল হয়েছে। তো চলো প্যান্ডেলগুলো তোমাদের খুব সুন্দর করে দেখাই।
এই যে দেখছো এখন এখানে হ্যাঁ বউ বর বসবে, এখানে আশীর্বাদী পর্বটা চলবে। তো আগে ফটোশ্যুট চলছিল, তো ওটা এখন কমপ্লিট হয়ে গেছে। দিয়ে তারপরে মঙ্গলা সন্ধ্যা আরতিটা সেরে এসছি। আর এইবারে দেখছো এখানে আশীর্বাদী পর্ব চলবে। আর এই যে দেখছো পাশে একজন কিউট মহিলা, ইনি কে বলতো? ইনি হলো ওনার বড় যা। ইনি ছোট, যাকে মানে এখন নতুন বউ হিসাবে যাকে দেখছি ইনি ছোট, আর আগের বউটা বড়। আর আমরা বলছিলাম যে বিনা নেমন্তন্নে খেতে এসছি, ঠিক তা না, আমার মাও এসছে আর আমরা গিফট নিয়েই এসছি। আমরা দিয়েছি বিয়ে বাড়িতে একটা সুন্দর পুষ্পথালা। আর এখন ওদের ফটোশ্যুট চলছে। আর এই যে দেখছো দাদু, আর দাদুর পাশে এই যে ওনার বন্ধু, আর এরা সবাই মিলে একসাথে ফটোশ্যুট হচ্ছে জানো। আর চলো আমরা এবারে চলে এলাম ফুচকা খেতে। তো যদিও এখানে সব কিছুই নিরামিষ, দুটো ফুচকা স্টল বসছে, দুটো আইসক্রিমের স্টল বসছে, আর ওদিকে দেখছো থামস আপ, কোল্ড ড্রিঙ্কস, যে যেটা খেতে পছন্দ করে সে সেটা খাবে। তো চলো আমি আগে আইসক্রিম খাবো। তো তার জন্য না মা এখন আইসক্রিম খেতে দিচ্ছে না, কারণ কি বলো তো আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলাটা একদমই বসে গেছে, কিন্তু আমি কি খাবো ভেবে উঠতে পারছিলাম না। অ্যাকচুয়ালি আমার ফেভারিট খাবার হলো আইসক্রিম আর ফুচকা। তো দেখো আমরা সব সময় সব জায়গাতে খেতে পারি না, কারণ কি বলো তো কিছু কিছু সময় কিছু কিছু টাইমে আমরা এগুলো খেতে পারি না, কারণ অন্য জায়গা থেকে আমরা কখনোই খেতে পারি না আইসক্রিমটা ছাড়া। তো চলো, আমি আগে ফার্স্ট একটা আইসক্রিম নিয়েছি, আর এই যে দেখছো আইসক্রিমটা খাওয়া প্রায় শেষ। তো আমি একটা নিয়েছি, ভাবছি এইটা বাদ দিয়ে আর একটা ফের খাবো। আর ওইদিকে দেখছে আমার মা খাচ্ছে। সত্যি আমার মা কিন্তু বাইরের জিনিস একদমই খায় না, তবু আমরা কখনো সখনো বাইরে গেলে যেমন এই আইসক্রিমটা চলে, কিন্তু আমার মা একদম বাইরের কিছু খায় না। মা, মামা, মামিমা এরা বাইরের খাবার তো খায় না। তো আমরা এখন নিয়েছি পকোড়া। তো এর মধ্যে কি কি দেওয়া আছে বলো তো? কত সুন্দর পকোড়াগুলো ভেজেছে। এর মধ্যে পনির আছে, ক্যাপসিকাম আছে, আর এত সুন্দর একটা টেস্ট লেগেছে। ভেজে পকোড়া বানিয়ে দিয়েছে, সঙ্গে গায়ের মধ্যে সস লেগে আছে। আমি তো 4 প্লেট খেয়েছি, আর দ্বিতীয়বার বললাম আমাকে একসঙ্গে 4 পিস দিয়ে দাও। ওরা সবাই 2 পিস করে সার্ভ করছিল, আমি সে জায়গায় বলেছি যে আমাকে 4 পিস দাও। তো আমি আগে খেয়ে নিয়েছি পকোড়া, আর এইবারে আমরা ফুচকা খাবো। তো এইখানে দেখছো কেউ কেউ প্রভুরা সব প্যান্ট শার্ট পরে এসছে, আবার কেউ কেউ পাঞ্জাবিও পরে এসছে। কারণ কি বলো তো, ওদের একটাই এই অনুষ্ঠানে ওরা যে যেরকম পারে সে সেরকম সাজে। আর মাতাজিরা দেখছি কত সুন্দর ফুল দিয়ে মাথা সেজে এসছে। আমিও ঠিক ওই রকম সেজেছি। কারণ কি বলো তো, বাড়ির থেকে যখন বের হই প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে না সাজগোজ একদমই করতে ভালো লাগছিল না। জাস্ট একটা শাড়ি পরেছিলাম, আর তারপরে এখানে এসে সাজুগুজু করেছি। আর এইখানে দেখছো যে যার পছন্দ মতো কোল্ড ড্রিঙ্কস রেডি করা হচ্ছে, যে যেটা খেতে পছন্দ করবে এখানে এসে নাম বলে দিলে সেটা বানিয়ে দেবে। তো আমরা এটা খেতে পারছিলাম না, কারণ কি বলতো, এই যে কাঁচের গ্লাসগুলো দেখছিলে, এই গ্লাসগুলো না একটা গ্লাস ধুয়ে আরেকজন পাচ্ছে, আরেকজন পাচ্ছে, আর ওর জন্য না আমরা পাইনি। আমরা বলছি যে কি এটা আমরা পাবো না, বাকি সবটা আমরা পেয়ে গেছি। তো এখনও কিন্তু বরযাত্রী লোক আসেনি। এগুলো যারা যারা দেখছো এগুলো সব ভক্তরা এসছে, আর আত্মীয় স্বজন যারা যারা প্রতিবেশী এরকম হয় তারাই এসে এখন খাচ্ছে। আর তারপরে দেখো আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি, এটা কোন জায়গা বলো তো? তোমরাই গেস্ট করো আমরা কোন জায়গায় এসেছি। আমরা এসেছি ফুলশয্যর ঘরটা সাজানোটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাতে। তো এই যে দেখো বিছানার মাঝখানে একটা গোলাপ, তারপরে কত সুন্দর উপরে রজনীগন্ধা গোলাপ দিয়ে আর কত ফুল দিয়ে সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে না। তো চলো পুরোটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
তো এই দেখো ফুলশয্যার ঘর, আর কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখো উপরটা তোমাদেরকে দেখাই। তো চলো এটা ভালো করে তোমাদের সুন্দর করে দেখিয়ে নিই কত সুন্দর হয়েছে না। আর সত্যি কথা বলতে বৈষ্ণবদের বিয়ে এত সুন্দরভাবে পালন হয়, পুরোটা আমরা বিয়ের দিনকে আসলে তোমাদেরকে দেখাতাম, কিন্তু বিয়ের দিনটা আসা হয়নি, তো বৃষ্টির জন্য বা অনেক কিছু কারণের জন্য আসা হয়নি। তো আজকে যেহেতু বউ ভাত, তো বউ ভাতের দিনে এসেছি। আর এই যে দেখো ফুলশয্যার ঘরটা কত সুন্দর সাজানো হয়েছে। তো চলো পুরো প্যান্ডেল ট্যান্ডেলগুলো ঘুরে দেখাই।
আর ইনি হলেন আমার বাবার মামিমা। তো দেখছো ইনি হচ্ছে বাড়ির সবথেকে বয়োজ্যেষ্ঠ লোক। তো এই যে বসে আছে। তো চলো এবার আমরা প্যান্ডেলের দিকে যাই। তো এই দিকে দেখছো এখন অনেক গিফট নেওয়ার পালা আছে। তো তার জন্য সবাইয়ের আবেদন ছিল যে বরকেও লাগবে। তো বর কনে দুজনে একসঙ্গে পাশাপাশি বসেছে। আর যারা যারা গিফট দেওয়ার ছিল তো সবাই দিয়েছে। আর এই দিকে দেখছো পকোড়া যাচ্ছে। তো এখন বরযাত্রী লোক এসছে, তো তার জন্য আবার পকোড়া উপর থেকে নেমে নিচে তলায় যাচ্ছে। তো চলো প্যান্ডেলগুলো সুন্দর করে করে যাচ্ছে। আর এখানে বিয়েবাড়ি সবাই সবার মতন করে আনন্দ করছে, কত সুন্দর লাগছে বলো তো। আর এইদিকে মা আমি আমাদের উপরে যাচ্ছি, কারণ কি বলো তো, মা আমরা সবাই প্রসাদ পাবো, আর তার জন্য আমরা উপরে যাচ্ছি। আর এই যে দেখছো কত চিত্রপট এখানে, আর যেখানেই তাকাবে শুধু ঠাকুর, ভগবান আর ভগবান। দেখো কত সুন্দর সাজানো ঘরদোরগুলো। আর এই যে দেখছো উপরে এখন প্রসাদ পেতে বসে গেছে। তো ভাবছিলাম নিচে যাব, তারপরে আবার ভাবছি কি যে মা বয়স হয়ে গেছে, একবার নিচে নামবে একবার উপর উঠবে, তো মাকে ওখানেই বসিয়ে রেখেছি। আর এই যে দেখছো যারা যারা প্রসাদ পাবে তাদের সব প্রসাদ পেতে দিচ্ছে। আর তোমরা যারা মনে করছো যে অত কিছু চেয়ার টেবিল করতে পারেনি, না ঠিক তা না, চেয়ার টেবিলও আছে, যে যেখানে বসে প্রসাদ পেতে পারে। অ্যাকচুয়ালি কী বলো তো, বৈষ্ণবদের প্রসাদ পাওয়ার নিয়ম হচ্ছে নিচে। তো এখন যে যেরকম প্রসাদ পেতে পারে, তো যেহেতু আমরা নিচে প্রসাদ পাবো তো তার জন্য আমরা ছাদে চলে এসেছি। আর এই যে দেখো প্রসাদ পাওয়ার আগে কত বাজি ফুটছে উপর থেকে, এত সুন্দর লাগছে না কি বলবো। আর বাড়ির সামনে দিয়ে যখন ফোটাচ্ছিল তখনও আরও বেশি ভালো লাগছিল। তার ফলে কি হতো বলো তো, ওই যেহেতু এদের বাড়িতে প্রচুর ফুলের গাছ, আর যেহেতু অনেক ছোট ছোট বাচ্চা আছে, কারোর মনে তো ভয়ও পেতে পারে, আবার ফুল গাছগুলো নষ্ট হতেও পারে। ওর জন্যে ওরা অনুমতি দিয়েছে এই যে গেটের সামনে ওখানেই বাজি ফোটাতে হবে। তো সবাই গিয়ে ওখানে বাজি ফোটাচ্ছে। তো আমরা ছাদের উপর থেকে একটু দর্শন করে নিলাম। আর এই যে দেখছো এখানে ভেজিটেবিল হচ্ছে আর এখানে পকোড়া হচ্ছে। তো এই ডিপার্টমেন্টটা আলাদা, এখানে শুধু দুটো জিনিসই তৈরি হবে, যদিও প্রত্যেকটা জিনিস ভাগ ভাগ করে তৈরি হচ্ছে, যে যেটা যেখানে খুশি মানে পেতে পারে। তো এখানে এই যে দেখছো এখানে পকোড়া হবে আর ভেজিটেবিল হবে। আর তারপরে নিচে আলাদা আলাদা রুম করে রেখেছে, যেখানে যেটা ডিপার্টমেন্ট সব আলাদা আলাদা রান্না হবে। তো এই যে দেখছো এদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, তো একটু বাকি আছে। আর এখানে নিচে দেখছো বরযাত্রী লোক সব চলে এসছে, তো ওরা একে একে এদিক ওদিক সব ঘুরে ঘাড়ে দেখছে। আর এই যে সামনে ছোট্ট একটা স্টল করেছে, এখানে যত মানুষ আসছে সবাই ফটো তুলতে। তো ওই জায়গাটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। তো ওখানে সবাই ফটো তুলছে, রিলস বানাচ্ছে, সবাই সবার মতন করে করেছে। আর এদিকে আমার শরীর এতটাই খারাপ, আজকে তো বিয়েবাড়ি আসবার কথাই ছিল না। কারণ কি বলতো, আমার জ্বর সর্দি আমার দুটো একসাথেই ধরেছে। আর যেহেতু মেয়ে ছিল কদিন প্রচুর ফ্রিজের জল খেয়েছি, খেয়ে এতটাই ঠান্ডা লেগেছে, এতটাই শরীর খারাপ আমার। তোমাদেরকে ভয়েস রেকর্ড আমি প্রথম থেকে দিচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারবে যে আমার শরীর কতটাই খারাপ। তো যাই হোক, আমি চেষ্টা করলাম তোমাদের যেগুলো আমরা আনন্দ করেছি সেই আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চেষ্টা।